আরে ভাই, একে মারছেন কেন?
মারবো না মানে? ও কত বড় বেয়াদব জানেন?
আপনার সাথে আবার কি বেয়াদবি করলো? এই কি হয়েছে?
ভাই, আজ তিন মাস আমার দোকানে বাকি খায়, তিন মাস ধরে টাকা চাচ্ছি, একটা টাকাও দেয় না। যেই টাকা চাইছি সেই গায়ে হাত তুলছে।
ভাই, আপনি যদি টাকাটা না দেন তাহলে দোকানে মাল তুলবে কিভাবে আর সংসার চালাবে কিভাবে? টাকাটা দিয়ে দেন।
এক টাকাও দেবো না। কি করবি তুই?
ভাই, আমরা গরিব মানুষ, আমরা আবার আপনার কি করব কন?
যেহেতু পারবি না সেহেতু চুপ করে থাক। আমি এলাকার ডন, ছেলে পেলে আমার কাছে টাকা চাই, ভুলে গেছে আমি কে।
পারেন তো খালি গরিব মানুষের সাথে অবিচার করতে।
টাকা না দিয়ে চলে গেল। হ্যাঁ, মানিব্যাগ? এই মানিব্যাগটা তো মনে হয় রানা ভাইয়েরই। যাই, রানা ভাইকে মানিব্যাগটা দিয়ে আসি।
ওরে তবা পড়তে আমি আইতাছি।
ভাই ভাই রানা ভাই,
তোর এত বড় স্পর্ধা, তুই টাকা চাওয়ার জন্য আমার বাড়ির পাশ চলে আসছিস? তোকে মেরে মাগুর মাছ দিয়ে খাওয়াই দেবো।
ভাই আমি আপনার টাকা চাইতে আসিনি, আরও আপনার টাকা দিতে আসছি।
মানে?
ভাই, আপনি চলে আসার সময় ভুল করে আপনার মানিব্যাগটা আমার দোকানে ফেলে আসছিলেন, তাই ফেরত দিতে আসছি।
এখানে তো অনেকগুলো টাকা ছিল, তুমি চাইলে তো টাকাগুলো নিয়ে নিতে পারতে, নিলে না কেন?
ভাই, আমার মা বলে পড়ে পাওয়া অর্থ নিতে নেই।
এই নাও ছোট ভাই, এই এক হাজার টাকা তুমি রাখো।
আমার টাকা লাগবে না ভাই, আমি গরিব হতে পারি কিন্তু ফকির না।
বন্ধুরা, দোকানদার ছেলেটি কি ঠিক করেছে? কমেন্টসে জানান। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।